আমরা আজকে রাত্রে কেন আবার একমাত্র উদ্দেশ্য হইল গিয়া, আপনারা সবেও জানেন যে আমরা রাস্তার কাম বিগত চার পাঁচ দিন থেকে আরম্ভ হয়েছে, আজকেও চলমান। আপনারা দেখতে পাইবা বর্তমানে যুদ্ধকালীন তৎপরতার সহিত আমরা রাস্তার কাম চলে। আমরা এই জিনিসটা আমরা সংস্থার পক্ষ থেকে আজকে জিনিসটা অবজার্ভ করাতে আইছি, কাজের গুণগত মান এবং ঠিকই সঠিকভাবে কাজ হচ্ছে কি না সেটা দেখার জন্য আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আজকে এখানে এসে কাজটা পরিদর্শন করলাম। দেখে খুবই ভালো লাগলো যে আজকের কাজটা খুব সুন্দর করেই হচ্ছে, তা কোনো ধরনের অসুবিধা নেই। তাই আমি আশা করব যাতে আমাদের কাজ পুরো সমাপ্ত হওয়া পর্যন্ত এভাবেই সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে আমাদের কাজটা সমাপ্ত হয়। তাই আমার গ্রামবাসীর প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই কর্মকে সহযোগিতা করুন এবং রাস্তার যারা শ্রমিক আছেন প্রত্যেকদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তাদের সাথে কোনো ধরনের অপব্যবহার থেকে বিরত থাকুন এবং বিভিন্ন ধরনের তাদেরকে যদি প্রয়োজন পড়ে আপনাদের ঘর থেকে এনে তাদেরকে জল খাওয়ান, যা প্রয়োজন চায়। এটা রাস্তা মনে করবেন না যে, যদিও মনে করবেন এটা সরকারি রাস্তা, আপনি আপনার নিজের ঘর ভেবে সেই রাস্তার যত শ্রমিক আছেন প্রত্যেকদেরকে, সদস্যকে, প্রত্যেক শ্রমিককে আপনারা সহযোগিতা করুন। তাই এটাই আমার আশা থাকবে, আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।